তোমরা তো জানোই আমি বাড়িতে এসেছি, তো আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, খুব স্কিপ না করে ভিডিওটা দেখো। তো এই দেখো হাতে প্লাস্টিক নিয়ে নিয়েছি, তোমরা তো জানোই আমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে। তো আমি পেয়ারা গাছে উঠে পেয়ারা পারবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই বড় বড় ডাসা ডাসা পেয়ারা হয়ে আছে, সব পেয়ারা পাখিতে খেয়ে শেষ করে দিছে। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখো এ পুরো নাইটি পরে গাছে উঠবো। তো চলো গাছটাকে দেখাই। দেখো এটা হচ্ছে গাছ, আমি এদিক দিয়ে উঠবো, উঠতে উঠতে ওই যে চালে উঠবো, দেখতে পাচ্ছ ওইটা ঘরের চাল, আর অনেক বড় বড় পেয়ারা হয়ে আছে। তো চলো আমি আগে গাছে উঠে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাতে প্লাস্টিকটা নিচ্ছি, এখানেই মোবাইলটা রাখবো, আর কি করবো পাকা পাকা পেয়ারাগুলো এই প্লাস্টিকের ভিতরে রাখবো। শহরের মেয়েরা কি গাছে উঠতে পারি না? অবশ্যই গাছে উঠতে পারি। দেখো কতটা উপরে উঠে গেছি, আরো উপরে উঠবো। দেখো আর উপরে দেখো ওই যে পেয়ারাগুলো ঝুলে ঝুলে আছে, সবটাই দেখাবো দেখো। তো চলো আমি মোবাইলটা প্লাস্টিকে ভরি, তারপরে উপরে উঠে আবার দেখাচ্ছি। সব গল্প করছি। ফাইনালি দেখো চালে উঠে গেছি, এই যে চাল। তো উঠার সাথে সাথে দেখো আর একটা পেয়ারা পারলাম, দেখেছো কত বড় পেয়ারা। তো ওটা রেখে দিই। আর এই যে দেখো চাল, আর এই দেখো বন্ধুরা কত বড় পেয়ারা, পাখিটা খেয়ে, পাখি তারপরে কাঠবিড়ালি খেয়ে দেখো ফেলেছে। চলো তোমাদেরকে এবার পেয়ারা দেখাই। পড়েছে, এই দেখো, এই দেখো ঝুলছে, দেখতে পাচ্ছ? অনেক অনেক পাকা, এই দেখো একদম পাকা পেয়ারা, একদম পেকে একদমই হয়ে আছে। আরও আছে ওই যে দেখো। তো অত উঁচুগুলো পারতে পারবো না, সামনে সামনে যেগুলো আছে সেগুলাই পারবো। আর এইদিকেও একটা দেখাচ্ছি, তখন দেখছিলাম, এই যে দেখো, এই যে ওই যে দেখতে পাচ্ছ পেয়ারা, এই যে এত মিষ্টি, মানে কি বলবো, অনেক অনেক মিষ্টি খেতে। আর সারা বছরই মানে পেয়ারা ধরে এই গাছে, দেখো, ঠিক আছে। তো চলো আগে পেরে নেই, তারপরে তোমাদেরকে আরো দেখাবো। দুটো পারলাম, দেখো বাড়ি নিয়ে যাব আমি, এখনই চলে যাব। তো চলো পারি। দেখো এই পেয়ারাটা কতটা পেকে গেছে, পুরো সাদা হয়ে গেছে পেকে, আর এটাও পাকছে, এটাও পুরো সাদা হয়ে গেছে, দেখছো? তো চলো পেরে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো আমি কোটাটা বানালাম, এই কোটাটা দিয়ে এখন পারবো।
এই দেখো, এই দেখো আরো কত বড় বললাম, অনেক পেয়ারা আছে, অনেক ওখানে পারলাম, পুরোটা পেরে তারপর তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? পেয়ারা তো পারলাম না, খেয়ে থাকতে পারলাম না। এই দেখো পুরো আপেলের মতো পেয়ারাগুলা, দেখো গাছের ডাল এত মিষ্টি কি বলবো, অনেকগুলো। এই দেখো কতগুলো পাশে আরো আছে। আমার পেয়ারা পাড়া কমপ্লিট, আমি আর পেয়ারা পারতে পারবো না, যেহেতু বারোটা বেজে গেছে, এতক্ষণ আর চালে থাকবো না। তো কতগুলো পেয়ারা পারলাম তোমরা দেখো। তো এই দেখো কতগুলো পেয়ারা পেরেছি, এখানে অনেক কয়টা পেয়ারা আছে। তো চলো এগুলা নিয়ে আমি নিচে নেমে যাব, আর পারবো না কারণ অনেকটা গরম লেগে গেছে। আর এতগুলো পেয়ারা নিয়ে যেয়ে কি করবো, তাই না? খাওয়ারও তো ব্যাপার আছে, নিয়ে গিয়ে নষ্ট করে তো লাভ নাই। আর গাছের উপরে উপরে সব পাখি খেয়ে খেয়ে দেখবে কত বড় একটা পেয়ারা, এই দেখো কত বড় একটা পেয়ারা, আর পাখিতে খেয়ে একদম, যাই হোক পাখির তো খাওয়ার হচ্ছে, তাই না? তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আমি এখন গাছের থেকে নামবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা। এই দেখো এখন চালে দাঁড়িয়ে আছি, ওই যে এখন এই গাছ বরাবর আমাকে নামতে হবে। তো চলো টাটা।